আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বিকালবেলা দুই মেয়েকে নিয়ে যাচ্ছি হচ্ছে মানিকগঞ্জ। তো কী কেনাকাটা করলাম, কি করলাম সেটাই নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার ভিডিওটা দেশ দেশের বাহির থেকে যে সকল ভাইয়াপুরা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা রইল। তো ফার্স্টে চলে এসেছি বরকার দোকানে। এখান থেকে হচ্ছে ছোট মেয়ের জন্য বরকা নিয়ে নেব। অনেক ধরনের বরকা আছে এখানে। তো এই দোকান থেকে সব সময় বরকা থ্রি পিস আমরা নিয়ে থাকি। তো ছোট মেয়ের জন্য বরকা দেখছিলাম, এখন বড় মেয়ে বলতেছে আমাকেও একটা বরকা দিতে হবে। তো বাড়ি থেকে বলেনি। তো যাই হোক, দুই মেয়ের জন্য বরকা দেখে নিলাম। আর ছেলে মেয়েরা কোনো জিনিস দাবি করলে আসলে সাধ্যের ভিতরে থাকলে সেটা না দিতে পারলে ভালো লাগে না। তো ওখান থেকে চলে এসেছি প্লাস্টিকের দোকানে। এখান থেকে একটা কন্টেনার নিয়ে নেব। আসলে সংসারে টুকিটাকি জিনিস সব সময় লাগে। আমি জানি না আমার ভিডিওগুলো তোমাদের কার কাছে কেমন লাগে। তো আমি যেখানেই যাই, যাই কিছু করি না কেন, সব কিছুই তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। নতুন ভাইয়াপুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ওখান থেকে চলে এসেছি ফোন সার্ভিসিংয়ের দোকানে। এখানে হচ্ছে বড় মেয়ের ট্যাপটা হাত থেকে পড়ে ভেঙে গেছে, ভেঙে বলতে খুলে গেছে, সেটাই সেরে নেব। তো অনেক দিন ধরে ভাবছি আসবো আসবো মানিকগঞ্জ। আসলে শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে ইচ্ছা থাকলেও সব সময় সব জায়গায় আমি যেতে পারি না। তো প্রায় দু বছর ধরে আমি সব সময় চশমা ইউজ করি। তো দশ দিন হলো চশমাটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে আমার, সেটা হচ্ছে বানাতে যাচ্ছি আবার। শারীরিকভাবে এতটাই দুর্বল থাকি ইদানিং বন্ধুরা, কোথাও একা যেতে ভয় লাগে। এজন্যই যেখানেই যাই দুই মেয়েকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর মেয়েদের হচ্ছে স্কুল কলেজ বন্ধ থাকে না, যখন ওদের বন্ধ থাকে সেই দিনটাই বেছে নেই কোথাও যাওয়ার জন্য। তো চলে এসেছি চশমার দোকানে। তো ভাবছিলাম এখানে এক ঘন্টা দু ঘন্টা অপেক্ষা করে আমি একবারে চশমাটা বানিয়ে নিয়ে যাব, কিন্তু ভাইয়া বলছে তিন চার দিন সময় লাগবে। তো কি করব। তো আমি যে চশমাটা ইউজ করেছি সেরকম ফ্রেম আমি এখানে দেখতে পাচ্ছি না, অনেকগুলো চশমা আমি দেখে নিলাম। তো আসলে পছন্দটা বড় বিষয় না, আমার কাছে মনে হচ্ছে এখন আমার যেটা প্রয়োজন সেটা তো আমার নেওয়াই লাগবে।
তো অনেকগুলো চশমার ফ্রেম আমি দেখে নিলাম। তো একটা পছন্দ করে আমি একটু পরে দেখলাম ঠিক আছে কিনা। তো তিন চার দিন পরে হচ্ছে বড় মেয়ে কলেজ থেকে যাবার সময় চশমাটা নিয়ে যাবে। এবার চলে যাচ্ছি আন্ডারগ্রাউন্ডে চটপটি ফুচকার দোকানে। আসলে মানিকগঞ্জ আসলে চটপটি ফুচকা না খেলে একদমই ভালো লাগে না। তো যে দোকানে চটপটি ফুচকা আমরা খাই, এই দোকানে হচ্ছে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর ধরে আমি আসি। তো আন্ডারগ্রাউন্ডের দোকানটা কয়েক বছর ধরে করছে, এর আগে অন্য কোথাও ছিল। তো এই দোকানের খাবারগুলো অনেক ভালো হয়, আমার কাছে ভীষণ ভালো লাগে বলে দীর্ঘ বছর ধরে এখানে আসি। তো দোকানটার ডেকোরেশন খুব সুন্দর, নিরিবিলি ব্যবস্থা। যারা মানিকগঞ্জ আছো, এই দোকানে এসেছো, তারা তো অবশ্যই জানো। তো অনেক দিন পর দুই মেয়েকে কোথাও একটা আসলাম, কেনাকাটা যাই কিছু করলাম না কেন, একসঙ্গে বসে খাবো, ভালো লাগছে আমার। তো এতটা হাঁটাহাঁটি করলাম, বড্ড ক্লান্ত লাগছিল। চটপটি ফুচকার অর্ডার দিয়ে হচ্ছে ফ্রিজে ঠান্ডা পানি আমি খেয়ে নিলাম, এবার একটু স্বস্তি লাগছে আমার। তো দুই মেয়েকে নিয়ে বসে খাচ্ছিলাম, গল্প করছিলাম, সময়টা খুব ভালোই যাচ্ছিল। অনেক জায়গার চটপটি ফুচকা আমি খেয়েছি, কিন্তু আমি সবসময় বলি বা বলবো মানিকগঞ্জের চটপটির মতো কোথাও চটপটি হয় না। ফুচকা অন্যান্য জায়গার ফুচকা ভালো হয়, বাট কিন্তু মানিকগঞ্জের চটপটি সেরা। তো ফুচকা খাওয়ার পরে হচ্ছে চলে এসেছে চটপটি। দেখো আমার প্লেট কতটা কাঁচামরিচ। আসলে চটপটিতে ঝাল ঝাল না হলে আমার একদমই ভালো লাগে না। তো বাড়ি থেকে দুপুরে খাবার খাওয়ার পরে বের হয়েছিলাম আমরা। তারপরে এখানে এসে চটপটি ফুচকা খেয়ে পেট একদম ফুল হয়ে গেছে, আর কিছুই খেতে পারবো না। তো খাবার খেতে খেতে অনেকটা রাত হয়ে গেছে, বুঝতেই পারিনি, কারণ আন্ডারগ্রাউন্ডের দোকান, বাহিরে অন্ধকার হয়ে গেছে, বুঝতেই পারিনি। তো খাওয়া দাওয়াটা শেষ করে বাড়ির উদ্দেশ্যে চলে যাব গাড়িতে। সব শেষে হচ্ছে দুই মেয়েকে দুটো সেভেন আপ দিয়ে দিলাম। তো আমি তো একটু খেতে পারবো না, মেয়েরাও পুরো খেতে পারেনি। তো পেমেন্টটা করেই চলে যাব।
তো দেখো বন্ধুরা, চলে যাচ্ছি বাড়িতে, কতটা রাত হয়ে গেছে। তো একটা জিনিস সুবিধা হচ্ছে, কোথাও একটা গেলে গাড়ি থেকে হচ্ছে নেমে হাঁটতে হয় না, একদম বাড়ির সামনে নামা যায়। এজন্য রাত হলে ভয় লাগে না, কোনো সমস্যা হয় না। তো আজকের ভিডিওটি তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। তোমাদের প্রত্যেকের সুন্দর সুন্দর মন্তব্যের মাধ্যমে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত হই আমি। এই তো চলে এসেছি বাড়িতে। তো দুই মেয়ের জন্য দুটো বোরকা নিয়ে এসেছি, সেটা দেখাচ্ছি তোমাদের খুলে। তো বড় মেয়ের বোরকাটা হচ্ছে প্রিন্টের ভেতরে, তো ক্যামেরায় তেমন একটা সুন্দর আসেনি কালার, সরাসরি আরও বেশি সুন্দর লাগছিল। ব্ল্যাক কালার, এটা হচ্ছে ছোট মেয়ের। তো দুটো বোরকাই আমার কাছে অনেক ভালো লেগেছে, বিশেষ করে কালো বোরকাটা অনেক সুন্দর। আর এই তো একটা কন্টেনার তোমরা আগে দেখেছো নিয়েছি, তেমন কোনো কিছু কিনিনি, তবে অনেকটা ভালো লাগলো, খুব সুন্দর মুহূর্ত কাটিয়ে আসলাম দুই মেয়েকে নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমার সকল ভাইয়াপুরা অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।